আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করেছি আগামী সাতাশ আঠাশ তারিখ থেকে আমরা আর কেউ Autorickshaw উঠবো না।
তাদের যে যন্ত্রপাতি আছে ক্রয় বিক্রয় সব বন্ধ হবে।
ঢাকায় ব্যাটারিচালিত রিকশা বন্ধসহ তিন দফা দাবিতে মানববন্ধন। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে আজ বিকেলে বাংলাদেশ সচেতন নাগরিকদের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক মানববন্ধন কর্মসূচি, যেখানে ব্যাটারিচালিত অটোরিকশার বিরুদ্ধে তিন দফা দাবি উত্থাপন করা হয়। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, নগর জীবনে ব্যাটারিচালিত রিকশার আধিক্য মারাত্মক যানজট, দুর্ঘটনা ও নিরাপত্তা সংকট তৈরি করছে।
ওরা জাস্ট রাস্তায় ওদের মতো করে চালায়। ইভেন পিছন থেকে যদি আমরা হর্ন দেই ওরা কোনো কিছু শুনে না, ওরা ওদের মতোই চলে।
অটো একটা কিনাই ওরা স্টার্টিং ধরে, ওইটাই ফুল পিক আপ দেয়, হ্যাঁ, আর হরেন একটা হাতে বাজায় রাখে, অন্য কোনো দিকে তাকায় না, না দেয় সাইড, না কিছুই করে না ওরা।
প্রধান সড়কগুলোতে Autorickshaw যাতে না উঠতে পারে, প্রধান রিক্সা অটোরিকশাগুলো একবার বন্ধ করা উচিত। তা না হলে হচ্ছে জনগণের প্রধান সড়কগুলোতে গাড়ি চালায় তাদের জন্য খুব প্রবলেম সৃষ্টি হবে।
মানববন্ধন থেকে তারা তিন দফা দাবির কথা বলেন।
আমরা মানববন্ধন করছি মূলত অবৈধ Autorickshaw Bangladesh এর হাইওয়ে থেকে মানে নিষিদ্ধ ঘোষণা করানোর জন্য।
এবং হচ্ছে তাদের যে যন্ত্রপাতি আছে ক্রয় বিক্রয় সব বন্ধ হবে। হ্যাঁ, সড়ক মহাসড়কে Autorickshaw একদমই চলবে না। তৃতীয়টা হলো বনানীতে যে বাইকারদের উপর যে হামলা হয়েছে সেটার হচ্ছে আমরা একটা সুষ্ঠু তদন্ত চাই, এর বিচার চাই।
এ সময় তারা আগামী সাতাইশ ও আঠাশে এপ্রিল দুই দিনের জন্য বিশেষ কর্মসূচি ঘোষণা দেন।
আমরা সবাই মিলে প্রতিজ্ঞা করেছি আগামী সাতাশ আঠাশ তারিখ থেকে আমরা আর কেউ Autorickshaw উঠবো না এবং যারা যারা ওঠে তাদেরকে না ওঠার জন্য হ্যাঁ নিরুৎসাহিত করব।
নাগরিক নিরাপত্তা ও সুষ্ঠু চলাচল নিশ্চিত করতে দ্রুত কার্যকর পদক্ষেপ নিতে প্রশাসনের প্রতি আহ্বান জানান আয়োজকরা। হোসাইন আহমেদ, দৈনিক করতোয়া, ঢাকা।